এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সদ্য পাশ করা ছাত্রছাত্রীরা 2024-এর জন্য যারা পাশ করেছো এবং নাম্বার বাড়ানোর জন্য উদ্গ্রীব হয়ে আছো বা এখনও তোমাদের নিজের নাম্বারে অনেকে সন্তুষ্ট নও, তোমরা ইতিমধ্যে অনেকেই জানাচ্ছ যে এবছর তোমাদের রেজাল্ট আশানুরূপ হয়নি। তবে এবছর যে বিষয়টা ঘটেছে, অভিন্ন মূল্যায়ন পদ্ধতি বললেও আদপে কিন্তু সব ছাত্রছাত্রীরা একদম অভিন্ন মূল্যায়ন পদ্ধতি অর্থাৎ সবাই যে খুব সন্তুষ্ট হয়েছে এমনটা কিন্তু নয়। প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু তাদের আশার বাইরে বেশি নাম্বার পেয়েছে। আমি জানি আমার প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু এত নম্বর আশা করেনি, তার চেয়েও বেশি পেয়ে খুবই আনন্দিত। আবার প্রচুর ছাত্রছাত্রী আছে যাদের আশা করেছিলাম যে তারা বেশি নাম্বার পাবে, কিন্তু তার চেয়ে কম নাম্বার পেয়ে তারা খুব দুঃখিত। এই যারা এই দুঃখিত, দুঃখের ভার নিয়ে বসে থাকলে হবে না, তোমাদের কিন্তু সমাধান আছে, পথ খুঁজতে হবে। শুধুমাত্র কষ্ট, দুঃখ, হতাশা বা অনিশ্চয়তার মধ্যে থাকলে চলবে না। প্রত্যেকটি মানুষের জীবনে যেমন সমস্যা আছে, সমাধানও আছে। আমরা জানি যে এই মাধ্যমিক উচ্চ রেজাল্ট অনেকটাই কিন্তু নির্ভর করছে খাতা দেখা এবং অনেকটা ভাগ্যের উপর। আমি জানি আমার নিজের অনেক স্টুডেন্ট আছে, আমার নিজের ছেলেও আছে, যারা কিন্তু দেখেছি যে তার যে আশাটা ছিল সেটা কিন্তু হয়নি। অনেকে হয়তো দেখা যায় যে 98% আশা করেছিল, সে 95% পেয়েছে। যে 95% আশা করেছিল সে 98 পেয়ে গেছে। নিচের স্তরও দেখেছি যারা পাস করার কথা নয়, 48% নাম্বার পেয়েছে। সেখানে গ্রেস এবং ঢালাও পদ্ধতি ভীষণভাবে কাজ করেছে। আর অনেকে ক্ষেত্রে সেই কাজটা কিন্তু করেনি। সবাই যে নাম্বার পায়নি এমনটা নয়, অনেকে নাম্বার পেয়েছে, অনেকে নাম্বার পায়নি। যারা নিজের নম্বরে সন্তুষ্ট নও, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তাদের জন্য আমরা অনেকবারই বলেছি, আজকে কিন্তু সেই পিপিআর পিপিএস তোমরা বারবার শুনে আসছো যে রিভিউ এবং স্ক্রুটনি, এই দুটো কিন্তু আজকের ডেট শেষ হতে চলেছে। আজকের যে তোমরা জানো তৎকাল বলে যে বিষয়টি উচ্চ মাধ্যমিক স্তরে আছে, তাদের জন্য কিন্তু আজকে 13ই মে রাত্রি 12টা মিড নাইটে তোমাদের কিন্তু পোর্টাল বন্ধ হয়ে যাবে। তাহলে এর মধ্যে এখনো সময় আছে, শেষ মুহূর্তে তোমাদের যদি মনে হয় যে নাম্বার বাড়ছে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমি বলবো যে রিভিউ স্ক্রুটনি যার যে সুবিধা, উচ্চ মাধ্যমিকে বুঝতে পারছো যে দুটো সাবজেক্টে তোমরা পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিক রিভিউ করতে পারো, আর তোমরা যটা খুশি সাবজেক্টে পাস করে scrutiny PPS public post scrutiny করতে পারো। এবং এই তৎকাল যে বিষয়টা তোমরা অনেকবারই শুনেছ, 7 দিনের মধ্যে, আজকের পোর্টাল বন্ধ হওয়ার 7 দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে পরিবর্তনে। সেই রেজাল্ট কি হবে সেটাও তোমাদের কাছে উদ্বিগ্নতা রয়েছে, বাড়বে না কমবে না একই আসবে, এই নানান চিন্তাভাবনা রয়েছে। যারা এই সমস্ত বিষয়ের জন্য সত্যি ধারাবাহিক আলোচনায় থাকতে চাও, তাহলে অবশ্যই বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না। এবং যারা এখনও আমার চ্যানেল সদস্য হওনি তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা নিজের নম্বরে সন্তুষ্ট নও, তারা কিন্তু অবশ্যই আজকের এই ক্লাসটি এবং তোমাদের অভিভাবক অভিভাবিকাদের কিন্তু এটি শোনাও। আজকে তোমরা ভালো পরীক্ষা দিয়েছো তবু নাম্বার পাওনি, এটা তোমাদের দোষ নয়। সত্যি তোমরা কষ্ট করেছো, কষ্ট করা সত্ত্বেও তোমাদের নাম্বার বাড়েনি, তার জন্য পদক্ষেপ নিতে হবে। আমরা বললাম ইতিমধ্যে যারা মাধ্যমিক স্তরে আছো তাদের কিন্তু অনলাইন নয়, তাদের স্কুলে, তাদের কিন্তু তৎকাল নয়, তাদের কিন্তু আজকের দিন একটাই তাদের জেনারেল হয়, তৎকাল বলে মাধ্যমিক স্তরে হয় না। মাধ্যমিক স্তরে আগামী কালকের মধ্যে আমাদের স্কুলে যেমন আগামী কালকে পর্যন্ত, কালকে আমাদের শেষ দিন, যেখানে তোমাদের পিপিআর বা পিপিএস আবেদন স্কুলে গিয়ে করতে পারো। মাধ্যমিকদের কোনো সমস্যা নেই, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা আজকেও অনেকে হয়ে গেছে শেষ, কারো কারো কালকের দিনটা পাবে তোমরা স্কুলে গিয়ে, যারা মর্নিং স্কুল, স্কুলে গিয়ে সাদা কাগজে একটা দরখাস্ত করবে যে এখনো পর্যন্ত যারা ফেল করেছো মাধ্যমিকে তাদের তো রিভিউ করার রিস্ক কোথায় থাকছে জানি না, কেন করছো না তোমরা? কারণ তোমাদের তো ফেল মানে আর তো ক্ষতি কিছু নেই, বড় হলে বাড়বে বা পাস করে যাবে। অতএব তোমরা যারই মনে হচ্ছে না আমার বাড়বে, তারা একটু খরচা করে তোমরা কিন্তু করাও। কারণ স্ক্রুটনি করতে তোমাদের মাত্র 80 টাকা খরচা পড়ে, আর রিভিউ করতে তোমাদের 100 টাকা খরচা পড়ে। ধরে নিলাম কেউ যদি সবগুলোই করাও, হ্যাঁ, তা সেক্ষেত্রে তোমাদের স্ক্রুটনি ক্ষেত্রে তোমাদের খরচাটা কম, 80 ইন্টু 7, তাহলে প্রত্যেক সাবজেক্ট 2 টাকা আর 80 টাকা, তাহলে 80 ইন্টু 7, 7 8 56, 560, আর 2 টাকা করে 14 টাকা, এটা তোমাদের নেওয়া হয়। তা এইটুকু টাকা দিয়ে আর সাদা কাগজে টু the headmaster মশাই স্কুলের নাম লিখলে আমার অ্যাপ্লিস দেখিয়ে দিচ্ছি যে আমি এই সমস্ত বিষয়ে অকৃতকার্য বা ফেল করেছি, যাতে আমার খাতা পুনর্মূল্যায়ন হয়, রিভিউ হয়, তার ব্যবস্থা করে বাধিত করবেন। নিজের নাম, রেজিস্ট্রেশন এবং তোমার যে মার্কশিট জমা দেবে। আদার্স পাস করেও নিজের নম্বরে সন্তুষ্ট না মাধ্যমিক, তারা সাদা কাগজে ওইভাবে দরখাস্ত লিখবে যে আমার নম্বরে কিন্তু আমি সন্তুষ্ট নই এবং আমি নাম্বার বাড়াতে চাই। নিজের নাম, রেজিস্ট্রেশন, অবশ্যই মার্কশিট সব জমা দিয়ে স্কুলে কিন্তু টাকা দেবে। এই দরখাস্ত স্কুলে দিতে হয়, স্কুল সব ব্যবস্থা তোমাদের করে দেবে, স্কুল পোর্টালে আপলোড করে তোমাদের কাজ করে দেবে। এটা মাধ্যমিক স্তরের জন্য। মাধ্যমিকের তৎকাল নেই, খুবই কম খরচা। স্ক্রুটনি এবং রিভিউ দুটো ভিন্ন। স্ক্রুটনি ক্ষেত্রে তোমাদের খরচা আবার বলছি মাত্র তোমাদের খরচা 80 টাকা পার সাবজেক্ট, আর রিভিউর ক্ষেত্রে পার সাবজেক্ট 100 টাকা। 100 টাকা হলে সমস্ত বিষয়ে তোমাদের 700 টাকা খরচা হবে। এটা কিন্তু প্রত্যেকে করো, আর 2 টাকা করে এক্সট্রা লাগবে মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকের যে তৎকাল সিস্টেমটা 7 দিনের মধ্যেই রেজাল্ট, সেটা আজকেই শেষ। এখনও যদি কেউ করে না থাকো অবশ্যই বলো আজকের মধ্যেই তোমরা উচ্চ মাধ্যমিকের দুটো বিষয়ে তোমরা করতে পারো, সবাইকার জন্যই। তোমার দুটো বিষয় তোমরা কিন্তু মাধ্যমিকের মতো নয়, মাধ্যমিকে একমাত্র যারা রিভিউ করবে তারা ফেল করা স্টুডেন্ট, কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করেও দুটো বিষয়ে তুমি কিন্তু অবশ্যই রিভিউ করতে পারো। আর সমস্ত বিষয়ে যারা পাস করেছো, নিজের নম্বরে সন্তুষ্ট নয়, স্ক্রুটনি করতে পারো। মাধ্যমিকের তো আগেই বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক আগেই বলে উচ্চ মাধ্যমিক স্তরে স্ক্রুটনির জন্য তোমাদের খরচ আমি আরো বলেছি, তৎকালের জন্য তোমাদের হচ্ছে 800 টাকা। আর তোমাদের যে রিভিউ স্ক্রুটনির জন্য খরচা তোমাদের প্রত্যেক বিষয়ে তোমাদের 600 টাকা, আর রিভিউর জন্য কিন্তু 800 টাকা। দুটো বিষয় তোমরা পিপিআর বা রিভিউ করতে পারছো, আর সমস্ত বিষয় তোমরা কিন্তু স্ক্রুটনি করতে পারছো তৎকালে 600 800 খরচা। সেটা আবার আজকে শেষ, আজকের দিনটা পেরিয়ে যাওয়ার পরও কিন্তু উচ্চ মাধ্যমিক সুযোগ থাকছে। যদি কেউ আজকে করতে না পারো, জেনারেল ক্ষেত্রে 150-200 টাকা খরচা আছে, সেটাও তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। এটা যেমন তোমাদের 7 দিনের মধ্যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যাবে, জেনারেল করলে তোমাদের কিন্তু আমরা বলেছি যে এক মাসের মধ্যে কিন্তু বেরোবে, অর্থাৎ 15ই জুনের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোবে। একটু অপেক্ষা করলে পেয়ে যাবে। যারা কলেজে ভর্তির জন্য খুব এমার্জেন্সি নাম্বার বাড়াতে যাও, তাদের জন্য তৎকাল করতে পারো। আর অবশ্যই তোমাদের একটা প্রশ্ন যে আমার নম্বর বাড়া বা কমা, আমি একটা এখনো পর্যন্ত কিন্তু আমাদের নম্বর কমে যাওয়ার ব্যাপার দেখিনি। যারা স্ক্রুটনি করছো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে আমরা বলেছি যে খাতাটা তোমার কিন্তু কি হয়, পুরোটাই আবার যোগ হয়। কোনো জায়গায় নাম্বার না পড়লে সেখানে কিন্তু নাম্বার যদি দিতে ভুলে গেছেন কোনো এক্সামিনার, সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা যোগ হবে। স্ক্রুটনি মানে এই নয় যে অন্য কোনো টিচার তোমার খাতাটি আবার মূল্যায়ন করছেন, এমনটা নয়। যদি কোনো জায়গায় তোমাদের নাম্বার দিতে স্যার ভুলে যান, সেক্ষেত্রে নাম্বার তোমাকে দেওয়া হবে। যদি কোনো যোগে ভুল হয়, সেই যোগটার ক্ষেত্রে তোমার কিন্তু সাবজেক্ট, তাই স্ক্রুটনি ক্ষেত্রে কিন্তু না এই সিস্টেমটা আছে। স্ক্রুটনি মানে অন্য একজন টিচারদের নয়। রিভিউ সম্পর্কে তোমাদের জানো, রিভিউ নিয়ে তোমরা কথা, রিভিউ মানে কিন্তু খাতাটা যিনি দেখেছেন তার হাত থেকে খাতাটা কিন্তু হেড এক্সামিনার অন্য একজন চলে যাবে, তিনি স্ক্রুটনি করে তোমার খাতাটি কিন্তু পুনর্মূল্যায়ন করবেন। পুনর্মূল্যায়ন করলে পরে খাতা কিন্তু নম্বর বাড়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। তিনি পারলে তো নাম্বার বাড়াতেই পারেন, কিন্তু রিভিউয়ের ক্ষেত্রে, স্ক্রুটনি ক্ষেত্রে কিন্তু কেউ নাম্বার বাড়াতে পারবে না, নাম্বারটি যোগ করবে। স্ক্রুটনি খাতা যোগ করা হয়, আর রিভিউয়ের ক্ষেত্রে যদি কেউ নাম্বার কম দিয়ে থাকে, অন্য টিচার কিন্তু সে নাম্বার বাড়াতে পারেন। বুঝতেই পারছো, রিভিউ মানে খাতাটি কিন্তু যিনি দেখেছেন তার হাত থেকে অন্য একজন প্রথম থেকে শেষ অবধি খাতাটি দেখবেন। তাই রিভিউয়ের ক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, কিন্তু স্ক্রুটনি ক্ষেত্রে কিন্তু নাম্বার উনিই দেখবেন। যদি ওনার কোনো জায়গায় যোগ ভুল থাকে, সেই যোগটা কিন্তু আবার যোগ করা হবে, কোনো নাম্বার না পড়লে সে নাম্বারটা বাড়বে। কাজেই হতেই পারে কোনো জায়গায় তোমার নাম্বার হয়তো যোগ করতে ভুলে গেছেন কিংবা পড়েনি নাম্বার, সেটা কিন্তু স্ক্রুটনির মাধ্যমে নাম্বার চলে আসবে। আর যাদের নাম্বার বাড়বে, অন্য কোনো টিচার নিশ্চয়ই খাতা আবার দেখা শুরু হবে, কারণ জানি আমাদের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিভিউ করছে, স্ক্রুটনি করছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে আবার শুরু হতে চলেছে খাতা দেখার পুনর্মূল্যায়ন। আমি সবার কাছে এটাই একমাত্র প্রার্থনা করব, সবার নাম্বার যাতে, যারা আশা করেছো নাম্বার আমাদের যে রেজাল্ট একটু বাড়লে ভালো হয়, আমার কেউ নাম্বারটা বাড়লে একটু ভালো করে মাথা উঁচু করে থাকতে পারো এরকম মনে হচ্ছে। যদি এটা কোনো ব্যাপার কিছু নেই, তোমার মনে হচ্ছে বিরাট কিছু, তবুও নম্বরটা বড় কথা না, তবুও তো তোমার মানুষ চাই যে আমার নাম্বার বাড়ুক। তাদের জন্য আমি আশা করব যে তোমাদের নাম্বার বাড়ুক। তোমাদের প্রত্যেকের যে কলেজের ভর্তির ক্ষেত্রে তার আগেই যেন নাম্বার বাড়ে, আর তাতেও তোমার যদি না বাড়ে তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু আরটিআই সিস্টেম আছে, যেখানে তোমার খাতাটা জেরক্স হয়ে চলে আসবে এবং তারপরেও তোমার সিস্টেম আছে, হাইকোর্টের কেসের মাধ্যমে কিন্তু অনেকের নাম্বার বেড়েছে। সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। কারো যদি তদ্দূর যেতে ইচ্ছুক হও সেক্ষেত্রে আমার এই চ্যানেল থেকে তোমাদের সিস্টেম আলোচনা হবে। আমরা জানি আমার প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু স্ক্রুটনি করেছে, যে এমনও অনেক স্টুডেন্ট যারা করেছে যারা 99 এবং পেয়েছে, তারা যাতে 100 পায় তার জন্য আবেদন করেছে, তারা তো সত্যি 100 পাওয়ার যোগ্য। এমন আমার প্রচুর স্টুডেন্ট আছে যারা ইতিহাসে 99 পেয়েছে, কি করে 100 পাবো, ইতিহাসের মতো সাবজেক্টে করেছে কিন্তু, আর বায়োলজি কিংবা ভূগোল এসব 99 পেয়েছে তারা করছে। আর যারা নম্বর কম পেয়েছ, যারা 99 থেকে 100-র জন্য স্ক্রুটনি করছে, ঠিক তেমনভাবে তোমরা যারা কম বা মিডিয়াম পেয়েছো, তোমরা যে নাম্বার পেয়েছো সেখানে তোমরা তো আরও প্রয়োজন আছে, যে যেখানে আছো তার থেকে কী করে তোমার নাম্বার পাবে, সেজন্য তোমরা কিন্তু অবশ্যই তৎকাল বা জেনারেল যেখানেই হোক না কেন, যেখানে সামর্থ্য কুলোবে, যদি তোমার তৎকালে না হয় আগামীকাল থেকে 25 তারিখ পর্যন্ত উচ্চ মাধ্যমিকে বুঝতেই পারছো থাকছে তোমাদের জেনারেল আবেদনের পদ্ধতি অনলাইনে, সেখানেও করতে পারো। কিন্তু অবশ্যই তোমরা কিন্তু স্ক্রুটনি রিভিউ যা যে সিস্টেমটি আছে সেটি করো। আজকেই তোমাদের শেষ হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরের তৎকাল যে স্ক্রুটনি রিভিউ আজকের মিড নাইট রাত্রি 12টার মধ্যে, তাই এখনও সময় আছে, আজকের মধ্যে তোমরা কিন্তু স্ক্রুটনি বা রিভিউ করাও। মাধ্যমিক স্তরে যারা ছাত্রছাত্রী আছো তারা যদি অকৃতকার্য ফেল করেছো, তোমাদের রিভিউর জন্য স্কুল থাকছে, তোমরা গিয়ে স্কুলে করাও। আর যারা পাশ করেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব ক্ষেত্রে বলছি, যারা সন্তুষ্ট নও তারা অবশ্যই কিন্তু স্ক্রুটনি করাবে। আর উচ্চ মাধ্যমিকের রিভিউ স্ক্রুটনি যার যেটা সুবিধা আছে সে সেটাই করা। যদি কারো সমস্যা সত্যিকারে মনে হয় যে আমি তৎকালে করতে পারছি না, জেনারেল এখনো টাইম থাকছে উচ্চ মাধ্যমিক স্তরে, আর মাধ্যমিক স্তরে কিন্তু কালকে শেষ হয়ে যাচ্ছে। স্কুলে খুব তাড়াতাড়ি মাধ্যমিকের সমস্ত ছাত্রদের এখনও যদি রিভিউ বা স্ক্রুটিনি করতে চাও, স্কুলেই তোমাদের হচ্ছে, স্কুলে গিয়ে তোমরা এই কাজটা করাও। আর উচ্চ মাধ্যমিক ছাত্রদের তৎকাল আজকেই শেষ হচ্ছে, তারপরেও যদি তোমরা জেনারেল করতে যাও মাত্র 150-200 খরচা প্রতি সাবজেক্টে, সেখানে তোমার 25 তারিখ অবধি থাকছে। তোমরা পিপিআর পিপিএস না করলে বা পিপিআর পিপিএস চলাকালীন তোমরা আরটিআই করতে পারো না। পিপিআর পিপিএস তোমাদের অ্যান্সার আসলে পরে তোমরা কিন্তু আরটিআই করতে পারো, সেখানে তুমি তোমার খাতাটা একদম নিজের হাতে পাবে, নিজের যেখানে তুমি প্রিয় শিক্ষক যার কাছে শিখেছো সে মাস্টারমশাইকে দেখাতে পারো তোমার নাম্বার বাড়ছে কিনা, এবং বোর্ডের ক্ষেত্রে তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর তারপর আরও অনেক পদ্ধতি রয়েছে, সেগুলো আমি পরবর্তীকালে আলোচনা করব। আমি শুধু এটুকুই বলবো যে তোমরা কিন্তু যেহেতু আজকেই তোমাদের শেষ, এই শেষ সুযোগটি তোমরা কাজে লাগাও। তোমাদের সকলের সাফল্য কামনায় আজকে আমি আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।